মানে গরিব দুঃখী যারা আছেন, মানে টাকার জন্য ডক্টর দেখাতে পারতেছেন না, তারা অবশ্যই এই জায়গায় ভিজিট করবেন।
প্রতি শুক্রবার সকাল দশটা থেকে দুপুর দুইটা অবধি ফ্রিতে ডাক্তার সেবা চলে।
হ্যাঁ, আমাদের প্রেসিডেন্টের ছবিও আছে এই জায়গায়। পরীক্ষার মধ্যে মানে থার্টি পার্সেন্টের উপর কিন্তু ডিসকাউন্ট আছে। স্বপ্ন কানন হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার। চলে যাবো ওই জায়গায়। সুদিস হয় একটা, বুঝছেন? সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। So by the way, Vloger Sohag, welcome to my new another vlog video guys. So finally আজকে হচ্ছে ফ্রাইডে, সবাইকে জুম্মা মোবারক। আর হচ্ছে আজকে এত বেশি একটা স্পেশাল ডে, তো এই কারণে কিন্তু অনেক বেশি এক্সাইটেড। আমি সকাল সকাল বাসা থেকে বেরিয়ে গেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে দশটা। আজকে সম্পূর্ণ ডিফারেন্ট একটা ব্লগ। তো যে ব্লগে কিনা আপনাদেরকে হসপিটাল নিয়ে যাবো আজকে। হসপিটাল কেন নিয়ে যাবো এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে কেন হসপিটালের কথা বলতেছে। তো আপনাদেরকে আশা করি আমি সব কিছু ডিটেলস দিব। অ্যান্ড হচ্ছে আজকে ভালো একটা বেনিফিট আসবে, স্পেশালি যারা আমাদের জাঝরের আছেন বা গাজীপুরের আশেপাশে আছেন তাদের জন্য ভিডিওটা আজকে, ঠিক আছে? তারা যদি কেউ মিস করেন তাহলে মিস, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, আমি আশা করি ফুল ভিডিওটা সবাই ওয়াচ করবেন অ্যান্ড আমার সাথে থাকবেন। সো চলেন আমরা হসপিটালে যাই আর দেখেন যে কি এক্সাইটেড ব্যাপার ওই জায়গায়। Let's go guys, চলেন ঘুরে আসি।
ভাই লাইক করে দিয়েন ভাইটারে, ভাইটা অনেক ভালো।
হ্যাঁ,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এই অবস্থা কে শরীরের জুতা টোতা কি লাগাইছো, এটা কি আজব অবস্থা দেয়।
ভাই ফুটবল খেলে আইছি।
খেলে আসছে ওরা, এই কারণে ওরা এই অবস্থা। আর যে আমার জানেমান, ঠিক আছে, আমার ভালোবাসা, ঠিক আছে, ভালোবাসা নিয়ে এখন চলে যাবে ওই জায়গায়। সুদিস হয় একটা, বুঝছেন? সো হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু অলরেডি চলে আসছি হসপিটালে। দেখেন আমার পিছনে বিশাল বড় লেভেলের একটা হসপিটাল। আর হচ্ছে হসপিটালের ভিজিটিং কার্ড নিয়েছি একটা ইশা অলরেডি, স্বপ্ন কানন হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার। তারপর হচ্ছে ঢাকা সিটি বাইপাস, বত্রিশ নং ওয়ার্ড, বসুরা, গাছা, গাজীপুর। এই জায়গায় হচ্ছে ওনাদের ফোন নাম্বারগুলো। আর এই হসপিটালটা সম্পূর্ণ নতুন হয়েছে, ঠিক আছে? মানে এটা হচ্ছে আমার এলাকাতে একদম, মানে আমার বত্রিশ নং ওয়ার্ড একটা হসপিটাল হওয়া মানে এটা আমার কাছে একটা গর্বের ব্যাপার যে কাছাকাছির মধ্যে একটা হসপিটাল, মানুষ এখন যদি কোনো সমস্যাতে পড়ে, যে কোনো রকম সমস্যাতে কিন্তু মানে হসপিটাল আসতে পারবে রিসেন্টলি একদম কাছাকাছি। আর শুনছি এক বড় ভাইয়ের মাধ্যমে যে এই জায়গায় নাকি মনে হয় মোটামুটি ভালো মানের ডাক্তার আছে, দেন হচ্ছে ভালো চিকিৎসা হইতেছে, আর হচ্ছে যারা গরিব আছে, গরিব দুঃখী যারা আছে তাদের জন্য কিন্তু আসলে মানে ফ্রি একটা ডক্টর দেখানোর সুবিধা করে দেওয়া হয়েছে। তার মানে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। কি বলেন আপনারা? বত্রিশ নং ওয়ার্ডবাসী যারা আছেন তারা ভিডিওটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই জানতে পারে যে জায়গায় ডক্টর আছে। আর আজকের ভিডিওটা করতে আসছি হচ্ছে আপনাদেরকে জানানোর জন্য, কারণ আমি জানি যে অনেকে আছেন এমন যে টাকা পয়সার জন্য ডাক্তার দেখাতে পারতেছেন না বা ঝামেলাতেছেন কোনো রকম, তাদের জন্য এটা। আর হচ্ছে প্রত্যেকটা পরীক্ষার মধ্যে মানে থার্টি পার্সেন্টের উপর প্লাস কিন্তু ডিসকাউন্ট আছে মোটামুটি। আমি আরও নিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে? যা আছে তা তো আছে, আমি আরও নিয়ে দিব ইনশাল্লাহ।
চলুন আজকে একটু দেখাই। এটা হচ্ছে নতুন যে করছে এটা, তাকে অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আর সে ভিতরটা দেখানোর চেষ্টা করবো, আর এটা ফ্যাসিলিটি সম্পর্কে একটু জানানোর চেষ্টা করবো আপনাদের। আমার এলাকাবাসী যারা আছে তাদের জন্য এটা আমি জানাইতেছি সবাইকে যে সবাই আসবেন, যারা টাকা পয়সার সমস্যা ভুগতেছেন তারা অবশ্যই হসপিটাল ভিজিট করবেন এসে। আপনার ঢুকলেন ইন্টুতে এটা। হাই ভাই, কি অবস্থা, ভালো আছেন? এই যে অনেক রুগী টুগি আসছে মোটামুটি। আর এটা তো নতুন নতুন হয়েছে বুঝাই যাইতেছে, কারণ হচ্ছে যে দেখেন যে বেলুন টেলুন ফুলানো। এটা হচ্ছে রিসিপশন। এই যে উনি হচ্ছে অনারেটর মোহাম্মদ ইসমাইল হোসেন চেয়ারম্যান। এটা ডক্টর ইউনুস আমাদের প্রেসিডেন্টের ছবিও আছে এই জায়গায়, দেখেন অনেক সুন্দরভাবে লাগানো আছে। সো আমি কিন্তু আসলে মূলত এই জায়গায় আসার রিজন হচ্ছে যে মানে আমার এলাকাবাসী যারা আছে এই জায়গা থেকে অনেকে আছেন যে গরিব এতিম অসহায় মানুষ আছেন যে ডক্টর দেখাতে পারেন না আপনারা, তো এরকম একটা ফ্যাসিলিটি যদি এই জায়গা থেকে নিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেস্ট হয়, কি বলেন আপনারা? এই কারণে কিন্তু স্পেশালি চলে আসা এক বড় ভাই রিকোয়েস্টে। আর হচ্ছে অবশ্যই আপনাদের একটা ফ্যাসিলিটি আমি নিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর পরীক্ষায় তো অবশ্যই মানে আপনি স্যাক্রিফাইস পেয়ে যাবেন, কারণ ডক্টর কিন্তু মোটামুটি এখন পাওয়া যায় না, আর অনেক ঝামেলা দেখানো। সে হচ্ছে মোটামুটি ভিতরের অবস্থা, উপরে দোতলা দিয়ে সিঁড়ি দিয়ে যেতে হবে, এটা হচ্ছে নিচের ফ্লোরটা। তো চলেন দেখি আর কি আছে, একটু দেখানোর চেষ্টা করি। সো অলরেডি কিন্তু দেখেন নতুন চালু হয়েছে, বাট রুগী টুগী কিন্তু চলে আসছে, আর সবাই অনেক বিজি কাজ করতে সুন্দর করে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? এই যে আমার আমার মামা চলে আসছে ডক্টর দেখাতে জায়গায়। ডক্টর দেখাইছেন? সব ডক্টর দেখানো হয়েছে?
না, মানে পরীক্ষা টেস্ট টেস্ট করাম।
আচ্ছা, এখন টেস্ট করাতে আসছে, কি সব কিছু মানে সুযোগ সুবিধা সব ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা যাক, তাহলে শুক্রবার দিন হচ্ছে ফ্রি, সম্পূর্ণ ডক্টর দেখাইতে পারবে যারা যারা আছে। আর সপ্তাহে আর বাকি যে দিনগুলো আছে সব দিন আসতে পারবে, ডক্টর আছে, তিনশো টাকা বেশি। আপনাদের ডক্টর দেখানোর যে ফ্যাসিলিটিসটা আছে এটা একটু বলে দিন।
জি, আমাদের এখানে শুক্রবার, প্রতি শুক্রবার সকাল দশটা থেকে দুপুর দুইটা অবধি ফ্রিতে ডাক্তার সেবা চলে।
হ্যাঁ
গাইনি, শিশু অ্যান্ড মেডিসিন ডাক্তার বসে এখানে শুক্রবার সকাল দশটা থেকে দুপুর দুইটা অবধি ফ্রি ডাক্তার সেবা।
ঠিক,
আর প্রতিদিন আমাদের বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা অবধি মেডিসিন ডাক্তার বসে।
হ্যাঁ
এটা হলো প্রতিদিন রেগুলার।
আচ্ছা,
আর বুধবার, প্রতি বুধবার আমাদের এখানে অ্যালার্জি, চর্ম আর স্কিনে যত সমস্যা আছে সব ধরনের সমস্যা, আর ব্যক্তিগত যদি কোনো সমস্যা থাকে কারো, ওই সমস্যার জন্য একটা ভালো ঢাকা থেকে বড় ডাক্তার আসে এখানে আর বুধবারে।
বুধবারে। আচ্ছা, ওনার কি কোনো ভিজিট আছে?
জি, প্রতি বুধবার। জি, তার কিছু একটু ভিজিট আছে। তার ভিজিটটা ঢাকাতে সাতাশশো টাকা, কিন্তু আমাদের এখানে নতুন প্রতিষ্ঠান হিসাবে আমরা পাঁচ ছশো টাকা, পাঁচশো টাকা আমরা রাখছি।
আচ্ছা, পাঁচশো টাকা রাখছেন আপাতত, মানে ওনার হচ্ছে পাঁচশো, আর বাকি যারা আছে সবার তিনশো করে, এটাই তো?
জি জি, কিন্তু শুক্রবারে আমাদের ফ্রি ক্যাম্পিং।
আচ্ছা, শুক্রবার দিন ফুল ফ্রি সবার জন্য, উন্মুক্ত সারাদিন।
জি, সবার জন্য। জি, সারাদিন না,
আচ্ছা, সো বাই the way আপনারা বুঝতে পারছেন যে আসলে টাইমটা বলে দেন শুক্রবারের।
শুক্রবারের টাইমটা সকাল দশটা থেকে দুপুর দুটো অবধি।
আচ্ছা, দুপুর দুইটা পরে বিকাল টাইমে?
বিকাল টাইমে আমাদের রেগুলার ডাক্তার পাবেন।
আচ্ছা, বিকাল টাইমে regular doctor. So by the way guys, আমি আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে আসলে কি বলছি আমি আর বিষয়টা। তো সবাই শুক্রবারে যারা মানে গরিব দুঃখী যারা আছেন, মানে টাকার জন্য ডক্টর দেখাতে পারতেছেন না, তারা অবশ্যই এই জায়গায় ভিজিট করবেন। আর আসলে বুঝতে পারবেন আসলে ফ্যাসিলিটিসটা কি, আর সব কিছু পেয়ে যাবেন আপনার মেডিসিন সহ এই জায়গায়। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর আমাদের এলাকার মানুষের জন্য কিন্তু আসছে সবাই, এই বিষয়টা আমার ভালো লাগছে দেখা। আর বাকি যারা আছেন সবাই আসবেন। Thank you so much. এই যে বাবু ভাই, আমার বড় ভাই, ঠিক আছে, ভাইয়ের জন্য কিন্তু স্পেশাল আমি আসছি, ঠিক আছে। ভাই বলছে, তার মানে ভাইয়েরও কিন্তু একটা দায়িত্ব আছে। আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডবাসী যারা আছেন তাদেরকে সুস্থ রাখার দায়িত্ব ভাইয়েরও আছে, আমারও আছে। এই কারণে কিন্তু স্পেশালি চলে আসে। আর ভাইকে thank you, ঠিক আছে, এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য আসলে, যে যেভাবে আপনারা মানে দেখাইতেছেন আপনি, এটা বিষয়টা ভালো লাগছে আমার কাছে, ঠিক আছে, thank you ভাই। তো বিষয়টা হচ্ছে যে আজকে হসপিটালে ভিডিও করছি, আপনারা অনেকে ভাবতে পারেন যে হসপিটালে ভিডিও করছে সে মনে হয় স্পন্সর নিচ্ছে অনেক বড়, অনেক বেনিফিট আছে ওনার। সো অবশ্য অনেক বড় বেনিফিট আছে এই জায়গা থেকে আমার। কারণ হচ্ছে যে আমার একটাই বেনিফিট, সেটা হচ্ছে যে যারা গরিব দুঃখী এতিম অসহায় আছে সবাই তারা ফ্রিতে ডক্টর দেখাবে এখন থেকে। এটা হচ্ছে আমার মনে শান্তি, ঠিক আছে। আপনি আমার জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আরও ভালো কিছু আপনাদেরকে করে দিব সামনে। এটা তো যা শুরু। যারা টাকার জন্য ডক্টর দেখাতে পারতেছেন না সবাই দ্রুত শুক্রবার দিন চলে যাবেন, টাইম দেওয়া আছে ভিডিওতে। লোকেশন হচ্ছে আমাদের গাজীপুর, জয়দেবপুর থেকে আসতে হবে জাঝর, যদি বোর্ডবাজার থেকে তাও আসতে হবে জাঝর, ঠিক আছে। জাঝর থেকে আপনি একটু দক্ষিণ দিকে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন যে কাঙ্ক্ষিত হসপিটাল, একদম বিশ্বরোডের বাম সাইডে Basura. So by the way, আমি আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। Thank you so much all. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো এভরিওয়ান, আজকে কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Love you.